আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমে ইরান ইসরায়েল যুদ্ধের খবর। ইরানে সুনির্দিষ্ট বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এসব হামলার নিশানা করা হচ্ছে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা, পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র। গতকাল মঙ্গলবারও ইরানের সামরিক বাহিনীর এক শীর্ষ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিচ্ছে ইরানও। গতকাল সংঘাতের পঞ্চম দিনেও দুই পক্ষ পাল্টাপাল্টি হামলা চালিয়েছে। ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও গোয়েন্দা সংস্থা মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্রে হামলার দাবি করেছে ইরান। ইসরায়েলের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে দেশটির হার্জেলিয়া শহরের একটি স্পর্শকাতর স্থানে হামলার কথা জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এবার দেশের খবরে দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে জামায়াতে ইসলামী। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, BNP, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল অংশ নিলেও গতকাল মঙ্গলবার ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অংশ নেননি বাংলাদেশ জামায়াতে ইসলামী, যা নিয়ে তৈরি হয়েছে নানা আলোচনা। গত তেরোই জুন লন্ডনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠকের পর যৌথ বিবৃতি এবং যৌথ সংবাদ সম্মেলনের পর এক বিবৃতি দিয়েছিল জামাতে ইসলামী, যেখানে প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিল দলটি। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন আয়োজিত গতকাল মঙ্গলবারের সভায় অংশ নেয়া থেকে বিরত থাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির একজন শীর্ষ নেতা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে বলেই এমন অবস্থান নিয়েছেন তারা। জি এম কাদেরকে জাতীয় পার্টির চেয়ারম্যানের পদ থেকে সরাতে তৎপর জাতীয় পার্টির জ্যেষ্ঠ নেতারা। এই সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, আবার দলের ভেতর থেকে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন জাতীয় পার্টির শীর্ষ নেতা জি এম কাদের। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দলের দশম কেন্দ্রীয় সম্মেলনকে কেন্দ্র করে এবার জ্যেষ্ঠ নেতাদের বড় একটি অংশ তাকে নেতৃত্ব থেকে সরানোর তৎপরতায় যুক্ত হয়েছে। এই অংশটি আঠাশে জুন রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছে। দলের দুই জ্যেষ্ঠ নেতা আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader এর নেতৃত্বে রয়েছেন।
সরকারের উপর বিশ্বাস রেখে চলবে BNP, BNP র স্থায়ী কমিটির সভায় আলোচনা। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর আস্থা ও বিশ্বাস রেখে চলবে BNP. সেজন্য অবিশ্বাস তৈরি হয়, আপাতত এমন কিছুতে না জড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটির নীতি নির্ধারণী নেতারা। BNP র দায়িত্বশীল সূত্রে জানা গেছে, গত সোমবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় সাম্প্রতিক দুটি ঘটনাকে সামনে রেখে এ বিষয়ে আলোচনা হয়েছে। এর একটি হচ্ছে লন্ডন বৈঠক এবং বৈঠক পরবর্তী পরিস্থিতি, অন্যটি হচ্ছে দলের নেতা ইশরাক হোসেনের আন্দোলন। এর মধ্যে তেরোই জুন লন্ডন থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়ের ঘোষণা দিয়েছিলেন। প্রধান উপদেষ্টা চোদ্দই জুন দেশে ফিরেছেন, কিন্তু এখন পর্যন্ত নির্বাচনের বিষয়ে সরকারের দিক থেকে নির্বাচন কমিশনকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। স্থায়ী কমিটির সভায় নেতারা এর নানা দিক নিয়ে আলোচনা করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দাবি করেছেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঠিক কোথায় লুকিয়ে আছে। আগামী মাসে একুশ জেলার ডিসি পদে রদবদল হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে নৈতিক স্খলনের অভিযোগ উঠেছে, ফলে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে দশ কাঠার সরকারি প্লট বরাদ্দ নেওয়ার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বারো জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। শেয়ারবাজার কারসাজির ঘটনায় সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক আবুল খায়ের ওরফে হিরু, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান সহ পনেরো জনের নামে গতকাল মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে দুইশো ছাপ্পান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। কুষ্টিয়া এক আসনের সাবেক সংসদ সদস্য আকম সারোয়ার জাহান বাদশাকে গতকাল মঙ্গলবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরের বসিলা থেকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ।
পাঁচ রাজাকারকে কুপিয়ে মারা কিশোরগঞ্জের বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগম গতকাল মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এজাহারের ভুয়া কপি দেখিয়ে চাঁদা আদায় BNP নেতার। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, আওয়ামী সরকারের পতনের পর রাজশাহীর বাগমারা উপজেলার BNP র আহ্বায়ক ডিএম জিয়াউর রহমান দলটির দুইশো নেতা কর্মীর বিরুদ্ধে মামলা করতে একটি এজাহার প্রস্তুত করেছিলেন। তবে তা থানায় দেওয়ার আগেই পাঠান awami League এর লোকদের কাছে এবং মামলার ভয় দেখিয়ে হাতিয়ে নেন মোটা অঙ্কের টাকা। BNP র কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের মাধ্যমে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর দেওয়া এক লিখিত অভিযোগের সূত্রে এসব জানা গেছে। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় থাকা দুইশো একর ছাব্বিশ শতাংশ জমি ক্রোকের গতকাল নির্দেশ দিয়েছে আদালত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার সুরাইয়া আক্তার নামের নয় বছর বয়সী এক শিশুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গত সোমবার সন্ধ্যায় শিশুটিকে কে বা কারা কুপিয়ে উপজেলার সাতিয়ান ইউনিয়নের একতিয়ারপুর গ্রামের একটি মাঠে ফেলে রাখা হয়। রক্তাক্ত অবস্থায় মধ্যরাতে তাকে হবিগঞ্জ সদর হাসপাতাল থেকে ঢাকায় নেওয়ার পথে সে মারা যায়। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি একটি লাইক দিন, কমেন্ট করুন এবং অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আরেকটি কথা, আমাদের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।